এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব উনি সবসময় বাস্তব বিষয়গুলি নিয়েই কথা বলেন অন্যায়ের প্রতিবাদ করেন কিন্তু একটু অন্যভাবে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কণ্ঠের আছে প্রতিবাদ করার জন্য ওনার প্রতিবাদ করার জন্য ঠিক অন্য রকমের শব্দ উনি ব্যবহার করেন এখানে যে পানি ছাড়া রুমিন ফারানাকে ধুয়ে দিলেন আসলে এটা কতটুকু যৌক্তিক সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন কিছুদিন আগে রুমিন ফারানা বলতেছিলেন যে ডক্টর ইউনুস দেশ চালাতে পারবে না কোনোভাবেই চালাতে পারবে না পূর্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার উনি যেভাবে দেশ চালিয়েছেন তার থেকেও জঘন্যভাবে দেশ চালাচ্ছেন ডক্টর ইউনুস খুন খারাপি চাঁদাবাজি সৈরাসারি আচরণ তো বিএনপিরেই করতেছে তারপর রুমিন ফারানা বলতেছেন ডক্টর ইউনুসের লোকই নাকি এসব করতেছে তো চলেন আমরা কথা না পুরো ভিডিওটি দেখতে থাকি যারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন সবসময় এরকম নতুন নতুন ভিডিও পেতে এবং একটি লাইক অবশ্যই দিবেন যে বেটি আজকে ইস্কনের একটা ফিতা পাইন্দা লোকজনের সামনে রাবণের গীত গায় সীতার গীত গায় এর মতো লোক এর মতো একজন নটি তার উপরে বাংলাদেশের সতেরো কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মতো মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর মতো মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে এবং যে আসার পরে হঠাৎ জড়াই ধরে কাঁদলো সে বুঝছে যে এবার এখন নাটকটা করতে পারলে একটা পজিশন মিলবে নাটকটা ঠিক করতে পারলে আমার একটা ফায়দা আছে এই জন্য একেবারে কাইন্ডা পেশাব কইরা বমি কইরা চিতা করছে যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক প্রতিটা উচ্ছিষ্ট একেবারে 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 নগণ্য শ্রেণীর লো লাইফ একটা ব্যক্তি যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিছিয়ে একটা ছুরি বসাই দিবে এই মুহূর্তে এই বর্তমান দুই পয়সার উকিল রুবিন ফারানা সে যত কথাবার্তা বলে তারে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয়

এখন আপনি আপনার সাথে এমন একজন মানুষকে খুঁজবেন নিবেন যাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন যে আপনার প্রতি লয়া তাকে কারণ আপনি দেবেন আপনি কি রমিন ফারহানার মতো লোককে বিশ্বাস করে আপনার সাথে নিবেন রমিন ফারহানা ইদানিং যে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকার নিয়ে গোলা ফাটায় যে এখন বিভিন্ন টক গিয়ে ইসনের একটা ফিটা হাতে দিয়ে আঙ্গুল তোলায় একে আসলে বিএনপি আসলে করে ব্রাহ্মণবাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি ইলেকশনের জন্য লাফালাফি করছে ওই এরিয়ায় কেউ তার এরিয়া লোকজনরা বলে নডি রুমিন নডির অর্থ কি আমি জানি না আপনি জানেন কি না আমি জানি না নদী না নটি এর অর্থ কি আমার ধারণা নাই শিক্ষিত মানুষ কোনো সন্দেহ নাই কিন্তু নীতিগত ভাবে সে হচ্ছে একটা বেশরা একেবারে সঠিক পেশা ভারতীয় পেশা ইন্ডিয়ান পেশা মালাউনি পেশা হাতিদার পেশা নারায়ণ চন্দ্রপালের পেশা কিন্তু তখন তাকে যখন তাকে গ্রেফতার করে আদালতে নেওয়া হলো তখন সে বলছে আমি বিএনপি করি কেন বিএনপি এখন ভারতের পাঁচাকে গন্ধটা কি শমশের মবিন চৌধুরী পাইছে এই জন্য বলছে নাকি অন্য কোনো কারণ আছে এর চেয়ে বড় দণ্ডতা আর কি হতে পারে একটা লোক যে জিয়া সাথে পাশাপাশি যুদ্ধ করেছে জিয়া পরিবার তাকে বিশ্বাস করেছে তার শিক্ষাগত যোগ্যতা আছে গভর্নমেন্টে তার ভালো পজিশন ছিল এই লোকটা দলের সাথে বেমানি করে বাংলাদেশের সাথে বেমানি করে সে ভারতের তলটি বাহক হয়েছে যেভাবে এস টি ইমামরা হয়েছে গহর রিসবির মতো লোকজনরা হয়েছে যা হয়েছে কুকার বাচ্চার পরিচয়টা তাদের কাছে ভালো মনে হয়েছে নিজের সাথে এই সুরের বাচ্চা বেগম জিয়াকে অসম্মান করেছে তারেক রহমানকে অসম্মান করেছে বিএনপি কে অসম্মান করেছে বিএনপির আন্দোলনের পিছে ছুরি কাঘাত করেছে এই কুত্তা বাচ্চা আজকের আদালতে গিয়ে বলে আমি বিএনপি করতাম এর আর ধন্যতা এর চেয়ে আর হাস্যকর আর কি হতে পারে এটা কি জানেন টানবাজারের একজন বিশ্ব এসে বলে আমি এক সময় ইমামতি করতাম এই সামাজিক বেশা এবং কথিত ভারতীয় চুপারানির ছেলে উনত্রিশ মিলিয়ন ডলারের স্যাটেলাইটকে দুইশো মিলিয়ন 300 মিলিয়ন খরচ করে এই বালবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে যা বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো কাজে লাগে নাই যে স্যাটেলাইটের অবস্থান বর্তমানে

নক করেছে বাংলাদেশ সরকারের না আমি ডক্টর আসিফ এবং প্রধানমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন তা দৃষ্টি আকর্ষণ করে বলছে এই স্যাটেলাইটের উপরে তিন সদস্যের একটা কমিশন গঠন করা হোক তাদেরকে ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক অথবা এফবিআইকে ডেকে এটা इन्वेस्टिगेट করার দায়িত্ব দেয়া হোক সঠিক তথ্য উপস্থাপন করা হোক যে স্যাটেলাইট নির্মাণে কত টাকা খরচ হয়েছে এটা বাংলাদেশের জনগণ জানতে চায় কারণ এই টাকাটা তাদের এবং প্রতি মাসে এর ব্যবস্থাপনার জন্য সজীব আহমেদ ওয়াটকে আচ্ছা 4.1 মিলিয়ন ডলার দেওয়া হতো শুধু ব্যবস্থাপনার জন্য মেইনটেনেন্সের জন্য স্যাটেলাইট মেইনটেনেন্সের কাজ করে এই শুয়ারের বাচ্চা এখন বলে স্যাটেলাইট নষ্ট হলেও সে দায়িত্ব নেবে না আরে শুয়ারের বাচ্চা করে দায়িত্ব কে দেয় শালা নটি পোলা তোরে দায়িত্ব দেবে কুত্তার বাচ্চা তুই দায়িত্ব দে আর কে বাচ্চা তুই স্যাটেলাইটকে কি জানিস খারাপ দাদা শুয়ার আমি অত্যন্ত দুঃখিত আমি বাজে শব্দ ব্যবহার করেছি এই শুয়ারের উপরে আপনি কি এটার উপরে কোনো মন্তব্য করবেন জয় বলেছে সে ওটা স্যাটেলাইট নষ্ট হলেও দায়িত্ব দেবে না ওকে দায়িত্ব নেওয়ার কথা কে বলেছে শুয়ারের বাচ্চা কোন যোগ্যতা আছে স্যাটেলাইটের উপরে স্যাটেলাইটের উপরে লেখাপড়া করে নাই এই শুয়ারের কোন দায়িত্ব নাই প্রতি মাসে 4 মিলিয়ন ডলারের উপরে নিছে এই স্যাটেলাইট মেনটেন্স জন্য যেটা রাষ্ট্রের জন্য একটা বোঝা আর এখন বলে সে স্যাটেলাইটের দায়িত্ব নেবে ওরে কেউ দায়িত্ব নেওয়ার কথা বলছে কেউ বলে নাই নিজের থেকে কুত্তার বাচ্চা এই উক্তিটা করেছে আরো একটা কথা এই বিষয়ে আমি শেষ করতে চাই এই বঙ্গবন্ধু স্যাটেলাইট মালিকানা আপনি তাদের ইনভেস্টিগেট করার কথা বলেছেন আপনি বলেছেন যেটা এই টাকা রিকভার করা হোক ওয়্যারফট মানি লন্ডারিং এর সাথে সুজীব আহমেদ ওয়াজেদ এই স্যাটেলাইটের নামটা ব্যবহার করেছে তো আমার কারণ জন্য মনে হয় এই মুহূর্তে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে যে অর্থ যোগান বাংলাদেশ ব্যাংক দিয়েছে এটাকে এই মুহূর্তে তাড়াতাড়ি কোর্টে তুলে এর মালিকানা কোথায় এই সাবজেক্টটা ক্লিয়ার করে তারপরে জনগণের সামনে তুলে ধরা হোক এর সত্যিকার অর্থে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে কত খরচ হয়েছে এবং এ যাবৎকাল স্যাটেলাইট উৎক্ষেপণের পরের থেকে এই স্যাটেলাইট বাংলাদেশের কি কাজে লেগেছে এটা ব্যাপারে বাংলাদেশের কেউ কোন মানুষ দর্শকদের ভিতরে কেউ যদি সজীবা ওয়াজেদের উপরে একটা মামলা করে আমি যে কমিটার ওই মামলা খরচ ক্যারি করবো কেউ যদি এটার উপরে মামলা করে আমি ওয়াদা করছি আমি এই মামলার দায়িত্ব নেবো যোדי কেউ করতে চায় কারণ এই বিষয়টা সামনে আসা উচিত দুটো কত সাবজেক্ট এই স্যাটেলাইটের তৈরি করতে কত টাকা মূলত খরচ হয়েছে এই স্যাটেলাইটের টাকা এই যে 300 মিলিয়ন ডলারের উপরে খরচ হয়েছে এই টাকাটা কে দিয়েছে প্রতি মাসে মেইনটেনেন্স বাবদ 4 মিলিয়ন ডলার নিয়েছে এই টাকাটা কে কোথায় কাকে কিভাবে দেওয়া হয়েছে এর প্রত্যেকটা জিনিস সামনে আসতে হবে এবং আরেকটা জবাবদিহি করতে হবে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ সরকার যদি অর্থায়ন করে তাইলে এর মালিকানা কেন বাংলাদেশের জনগণ হবে না বাংলাদেশের সরকার হবে না আমি এটা একটা ধারণা আমাদের বাংলাদেশের স্বাধীনতার স্থপতিদের মধ্যে কয়েকজনের নাম বলি নবাব সার সলিম উল্লাহ উনি ওনার সময়ে বাংলাকে একত্র করতে চেয়েছে বাংলা স্বাধীনতা চেয়েছে বাংলার জন্য অবদান রাখতে চেয়েছে ওনাকে ইংরেজরা মেরে ফেলেছে ওনাকে আমি শ্রদ্ধা ওনাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশের সিংহ পুরুষ ছেড়ে বাংলায়কে ফজলুল হক ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি উনি বাংলার মুখ্যমন্ত্রী থাকাকালেও উনি যেভাবে চেষ্টা করেছে সবাইকে ইউনাইটেড করে বাংলাকে মুক্ত রাখতে বাংলা সবকিছু ঠিকঠাক মতো চালাতে শ্রদ্ধার সাথে ওনাকেও আমি স্মরণ করি আমাদের আদর্শের সৈনিক জন মানুষের সৈনিক মালানা আব্দুল হামিদ খান ভাসানি জীবনের প্রতি কণা রক্ত বিদ্যুৎ করেছে বাংলার মানুষের মুক্তি আনার জন্য জীবন করে দিয়েছে কিছু পেতে চান। এমন কাজ নাই জনগণের স্বার্থে নিজের স্বার্থ কখনো দেখতে চান না আমি স্মরণ করছি মালান আব্দুল হামিদ খান ভাসানিকে মুজিব শেখের যত ব্যর্থতা থাকুক যত দোষ থাকুক আমি অস্বীকার করতে পারবো না সত্তর এবং একাত্তর সাল বাহাত্তর সালে পশ্চিম পাকিস্তানিদের সাথে আমাদের যে রাজনৈতিক ক্লাস হয়েছে ওই সময় উনি রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে তো ওনাকে আমি যদি অস্বীকার করি দেন আমি ইতিহাসকে সঠিকভাবে বিচার করব না বাংলাদেশের রাষ্ট্রীয় ফর্মেশন এবং ইনফ্রাস্ট্রাকচার ছিল না মুজিব শেখ তৈরি করতে পারে নাই খন্দকার মোস্তাক তৈরি করতে পারে নাই অস্থায়ী প্রেসিডেন্ট নজরুল ইসলাম তৈরি করতে পারে নাই জেলখানায় যে চার ভারতীয় চরা ছিল কামরুজ্জামান মনসুর আলী নজরুল ইসলাম তাজউদ্দিন এরা কেউ ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারে নাই ব্যর্থ হয়েছে বাংলাদেশের সঠিক রাষ্ট্রীয় স্থপতি যদি কাউকে আমি সম্মান করি উনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যিনি বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে বাংলাদেশের রাষ্ট্রীয় অস্তিত্বকে তৈরি করতে বিশেষ অবদান করে গেছেন এখন এখানে এসে আমি থেমে যাই তারপরে আমি যদি বলি দর্শকবৃন্দ এই প্রথম একজন একজন মানুষ আমাদের নেতৃত্বে এসেছে উনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুসের সমকক্ষ কোন নেতা বাংলাদেশে আসেনি এখন বলবেন উনি মুক্তিযুদ্ধ করেনি আমি বলবো মুক্তিযুদ্ধের সময় উনি আমেরিকায় বসে মুক্তিযুদ্ধের সপক্ষে মিডিয়াতে যেভাবে মন্তব্য করেছে এর কিছুই আপনারা করেন আমি তারপরে বলবো আমি উনি মুক্তিযোদ্ধা কিন্তু উনি মুক্তিযুদ্ধের সমর্থক মুক্তিযুদ্ধের পৃষ্ঠপোষক উনি এটা নিয়ে কথা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন রাজ পরিবারের জন্মান নাই ডক্টর মোহাম্মদ ইউনুস মুজিব পরিবারে জন্মান নাই ডক্টর মোহাম্মদ ইউনুস জিয়া পরিবারে জন্মান নাই ছেড়ে বাংলা পরিবারে জন্মান নাই ভাসানি পরিবারে জন্মান নাই কারণ উনি নিজেই দাঁড়িয়ে গেছেন একজন ফ্রাঞ্চাইজ হিসাবে একটা উদাহরণ হিসাবে নিজেকে এস্টাবলিশ করেছে বিশ্বব্যাপী এস্টাবলিশ করার পরে উনি বাংলাদেশে এসেছে বিশ কোটি মানুষের অস্তিত্বকে রক্ষা করার জন্য রাষ্ট্রের অস্তিত্ব রক্ষা করার জন্য সেক্ষেত্রে আমি এই যে পাঁচজনের নাম আমি মেনশন করেছি যে শ্রদ্ধার সাথে আমি বলবো আমরা একজন ম্যান্ডেলা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আমরা ব্রাজিলের প্রাক পুরুষ সান্তোস ডি লুনা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে চেক রিপাবলিকের হিরো বাকলা ফাবেলের মতো একজন লিডার পেয়েছি ডক্টর ইউনুসের মধ্যে বিল ক্লিন্টনের মতো একজন প্র্যাগম্যাটিক লিডার পেছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আমি এই প্রসঙ্গটাই কাজী আব্দুল্লাহ মামুন যা বললে বললেন আমি এর সাথে আর কয়েকটা জিনিস এক করতে চাই জেনারেল ওয়াকার আপনার উপরে আমার এবং অ্যাডভোকেট মামুন এবং দেশের অনেকেরই আপনার প্রতি কোনো আস্থা নেই কারণ আপনি প্রথমত আপনি আরবি চিফ হওয়ার জন্য কোয়ালিফাইড ছিলেন না আপনি স্ট্রেট মুজিব শেখের ফ্যামিলির কোন একটা মেয়েকে বিয়ে করেছেন ঘোড়া কোন কোনো একটা মেয়েকে বিয়ে করেছেন এই জন্যই আপনাকে আমি কি বানানো হয়েছে এবং আপনি আওয়ামী লীগের এবং সৈলাচারের ছয়শ ছাব্বিশ জন লোককে পয়সার বিনিময় হাসিনা শেখকে রক্ষা করার জন্য এবং মুজিব পরিবারের সদস্যদের রক্ষা করার জন্য রাষ্ট্রের দিকে না তাকিয়ে জনগণের কল্যাণের দিকে না তাকিয়ে আপনি তাদেরকে পার করে দিয়েছেন আপনি বহু ষড়যন্ত্রের সাক্ষী এবং আপনি বহু ষড়যন্ত্রের নায়ক